এই যে এখানে একজন চাষিকে আমরা ওষুধ দিয়েছিলাম, ঠিক আছে? তো উনি আমাদের Agrovera plus ব্যবহার করেছেন এবং তার সঙ্গে 82 প্লাস একটা ব্যবহার করেছেন। এই দুটো ওষুধ উনি ব্যবহার করেছেন। তো ওনার মুখ থেকে আমরা শুনে নেবো যে কীরকম কী উনি রেজাল্ট পেয়েছেন। আচ্ছা, আপনি ওষুধগুলো কোথা থেকে নিয়েছিলেন?
স্মার্ট ভ্যালুর থেকে।
স্মার্ট ভ্যালু অর্গানাইজেশন থেকে নিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনি এই ওষুধগুলো নেওয়ার মানে ফলে আপনি কি উপকার কিছু পেয়েছেন?
ভালো ফলাফল হয়েছে।
আচ্ছা, ঠিক আছে। মোটামুটি আপনার ফলন কীরকম হয়েছে?
5:30টা থেকে 6টা পর্যন্ত ফলন আছে, 80 দিন বয়স।
80 দিন বয়সে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আপনার নামটা বলুন একটু।
শ্রীকান্ত মাঝি।
হ্যাঁ, বাড়িটা?
বাড়ি বাগাজল।
বাড়ি বাগাজল, আচ্ছা।